কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস হয়ে পড়ে দুর্বলতা কখনো অতিরিক্ত পরিশ্রম করবার প্রচেষ্টা রূপ নেয় দুর্বলতার যে সমস্ত সম্পর্কের মধ্যে ইমোশন এই ব্যাপারটা জড়িয়ে রয়েছে সেখানে কিন্তু ধনু সমস্যার মধ্যে পড়ে যান সেই সমস্ত সম্পর্ক যেখানে ইমোশনালি অ্যাটাচমেন্টের দরকার রয়েছে সেখানে ধনুকে পিছিয়ে আসতে হয় সেখানে কিন্তু ধনু অনেকটাই দূরে সরে আসতে বাধ্য হয়ে থাকেন এর কারণে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা একাই সব দায়িত্ব নিয়ে ফেলেন এই একা দায়িত্ব নিয়ে ফেলবার কারণে প্রচুর দিকে তারা সম্পূর্ণ মনঃসংযোগ দিতে পারেন না ধনুরাশি বা লগ্নের মানুষরা এদের চিন্তা ভাবনাটা একটু আলাদা স্তরে থাকে এদের থট প্রসেস এটা ডিফারেন্ট এটা কিন্তু ইউনিক নিজেদের এই থট প্রসেসে সবসময় অতিরিক্ত বিশ্বাস করে থাকে চিন্তা বাস্তবের মধ্যে মিল নেই সেই চিন্তাতেই নিজেকে আটকে রেখেছেন ফলে ব্যবসায় লস জীবনে অগ্রগতির পথে বাধা এগিয়ে চলার পথে ধাক্কা এই বিষয়গুলি কিন্তু বারবার দেখতে পাওয়া যায় তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের এই রেজিডিটি তাদের এই স্ট্যাবর্ন বিহেভিয়ার এটা কিন্তু তাদের অন্যতম বড় দুর্বলতা একটা সিস্টেম ফলো করা একটা ডিসিপ্লিনের মধ্যে থাকা এর কারণে কখন যে ধনু নিজেকেই অবহেলা করতে শুরু করে দেন এটা ধনু নিজে বুঝে উঠতে পারেন ধনু অত্যন্ত জ্ঞানী পরিশ্রমী দক্ষ যোগ্য ইগো প্রবলেম থাকা উচিত কখনো এই ইগোই ধনুর সম্পদ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা নিচু হতে পারেন না ঋষিবাণী ইনস্টিটিউট অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিশুদ্ধ জ্যোতিষ রাশি সংক্রান্ত আমরা আলোচনা করব রাশি তাদের রয়েছে কিছু স্ট্রং পয়েন্ট কিছু রয়েছে উইক পয়েন্ট সবলতা দুর্বলতা মিলেই প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষজন তবে খেয়াল রাখতে হবে দুর্বলতা কিন্তু দোষ নয় কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস হয়ে পড়ে দুর্বলতা কখনো অতিরিক্ত পরিশ্রম করবার প্রচেষ্টারূপ নেয় দুর্বলতার এই ধরনের দুর্বলতা যেগুলি মানুষকে কিছুটা ডিস্টার্ব করতে পারে যেগুলি মানুষকে কিছুটা অস্থির করে তুলতে পারে যেগুলির কারণে মানুষকে কিছুটা পিছিয়ে যেতে হতে পারে সেই বিষয়গুলিকে চিহ্নিত করবার জন্যই আমাদের এই সিরিজ আজকে আমরা আলোচনা করবো রাশি ধনুলগ্নের মানুষদের বিষয়ে কি তাদের দুর্বলতা কোন কারণে কোন কোন বিষয়ের কারণে তাদেরকে পিছিয়ে আসতে হয় কোন কোন বিষয়ের কারণে তারা পরাজিত হন তাদেরকে নিজেদের ফিল্ড থেকে দূরে সরে আসতে হয় কেন তারা দুর্বল হয়ে পড়েন তার জ্যোতিষীয় ব্যাখ্যা খুঁজে বার করবার চেষ্টা আজকে আমরা করতে চাইব ধনু কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি এবং এই রাশির মধ্যে আমরা যেমন ক্রোধ দেখতে পাই যেমন অগ্নিদত্তের প্রকাশ দেখতে পাই কিন্তু এই প্রকাশ সম্পূর্ণ নিয়ন্ত্রিত প্রকাশ এই প্রকাশের মধ্যে কিন্তু রকম অ্যাগ্রেসিভনেস নেই ধনুরাশি বা লগ্নের মানুষেরা সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন সবার সঙ্গে অ্যাটাচড থাকার প্রচেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায় তাই ধনু কিন্তু অন্যদের থেকে আলাদা ধনু রাশিকে আমরা বারবার বিভিন্ন ভিডিওতে অন্যতম শ্রেষ্ঠ রাশি হিসেবে বলবার চেষ্টা করেছি এবং আমার অতি প্রিয় রাশি সেটি কিন্তু ধনুরাশি তবে তা সত্ত্বেও ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যে বেশ কিছু দুর্বলতা দেখতে পাওয়া যায় তার মধ্যে প্রথমটি হল ধনুরাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত প্র্যাকটিক্যাল এবং যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে ইমোশনের প্রয়োজনীয়তা রয়েছে যে সমস্ত সম্পর্কের মধ্যে ইমোশন এই ব্যাপারটা জড়িয়ে রয়েছে সেখানে কিন্তু ধনু সমস্যার মধ্যে পড়ে যান সেই সমস্ত সম্পর্ক যেখানে ইমোশনালি অ্যাটাচমেন্টের দরকার রয়েছে সেখানে ধনুকে পিছিয়ে আসতে হয় সেখানে কিন্তু ধনু অনেকটাই দূরে সরে আসতে বাধ্য হয়ে থাকেন ফলে ধনু রাশি বা লগ্নের মানুষরা ব্যবসার ক্ষেত্রে যতটা বেশি সাকসেসফুল হয়ে থাকেন পরিবারের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে তাদের কিন্তু কিছুটা উদাসীনতা দেখতে পাওয়া যায় ফলে এদের প্রেমিক কিংবা প্রেমিকা তারা একটু যেন ডিপ্রাইভড হয়ে পড়ে এদের কাছ থেকে তাদের যে এক্সপেকটেশন থাকে সেই এক্সপেকটেশনগুলো ফুলফিলমেন্টের অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় ধনুরাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কারণে তারা কিন্তু অন্যদের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন না ফলে আনুষঙ্গিক মানুষজন স্বামী স্ত্রী সন্তান তারা যেন একটু ডিপ্রাইভড হয়ে থাকে এর কারণে সৃষ্টি হয় ধনুর দ্বিতীয় দুর্বলতা ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা সব সময় আত্মসম্পূর্ণতায় বিশ্বাস করতে পছন্দ করেন যা কিছু করব একাই করব আমি একাই সমর্থ আমি একাই সক্ষম সবকিছু আমি একাই করতে পারি এই চিন্তা এই চেতনা এটা ধনুর মধ্যে রয়েছে এর কারণে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা একাই সব দায়িত্ব নিয়ে ফেলেন এই একা দায়িত্ব নিয়ে ফেলবার কারণে প্রচুর দিকে তারা সম্পূর্ণ মনঃসংযোগ দিতে পারেন না ধনুরাশি বা লগ্নের মানুষরা এদের চিন্তা ভাবনাটা একটু আলাদা স্তরে থাকে এদের থট প্রসেস এটা ডিফারেন্ট এটা কিন্তু ইউনিক নিজেদের এই থট প্রসেসে সময় অতিরিক্ত বিশ্বাস করে থাকেন কোনো কোনো সময় তাদের এই চিন্তা ভাবনার স্তর বা মাত্রা সেটা কিন্তু বাস্তবের থেকে সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে যায় স্ট্যাবন জেদি ধনুরাশির মানুষরা তারা কিছুতেই সরতে পারেন না তারা কিছুতেই নিজের চিন্তা থেকে নিজেকে সরাতে পারেন না ফলে এখানে কিন্তু তাদের এই রিজিড বিহেভিয়ারের কারণে তাদের পিছিয়ে আসতে হয় সমস্যা দেখতে পাওয়া যায় তাদের জীবনে চিন্তা বাস্তবের মধ্যে মিল নেই সেই চিন্তাতেই নিজেকে আটকে রেখেছেন ফলে ব্যবসায় লস জীবনে অগ্রগতির পথে বাধা এগিয়ে চলার পথে ধাক্কা এই বিষয়গুলি কিন্তু বারবার দেখতে পাওয়া যায় তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের এই রেজিডটি তাদের এই স্ট্যাবর্ন বিহেভিয়ার এটা কিন্তু তাদের অন্যতম বড় দুর্বলতা কখনো কখনো এটাই ধনুরাশির সবচেয়ে বড় স্ট্রেংথ হয়ে দাঁড়ায় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত রেজিড হওয়ার কারণে ধনু কিন্তু নিজেকে ওপেন করতে পারেন না কিংবা নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করতে পারেন না পরবর্তী বিষয়টি হলো ধনুর কন্ট্রোল ধনুর ক্রোধ নিয়ন্ত্রিত ধনুর মেজাজ নিয়ন্ত্রিত ধনুর ইমোশন এই সমস্ত কিছুর মধ্যে নিয়ন্ত্রণ রাখতে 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 ধনু একটা সময় হাঁপিয়ে ওঠেন একটা সিস্টেম ফলো করা একটা ডিসিপ্লিনের মধ্যে থাকা এর কারণে কখন যে ধনু নিজেকেই অবহেলা করতে শুরু করে দেন এটা ধনু নিজে বুঝে উঠতে পারেন না ফলে ধনুরাশি বা লগ্নের মানুষরা নিজের অজান্তেই নিজেদেরকে অবহেলা করে ফেলেন কখনও অতিরিক্ত পরিশ্রম করিয়ে দেন নিজের শরীর বিশ্রাম পায় না কখনো ভাবনা চিন্তার উপরে এত প্রেশার পড়ে মন বিশ্রাম পায় না কখনও স্যাক্রিফাইস করতে করতে নিজেই ক্লান্ত হয়ে পড়েন ধনুরাশির মানুষরা ফলে নিজের প্রতি নিজের একটা অনীহা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় বেশিরভাগ ধনুরাশি বা মানুষদের ক্ষেত্রে এই বিষয়টি আমরা দেখতে পেয়ে থাকি বেশিরভাগ ধনুরাশি বা মানুষদের ক্ষেত্রে এই ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায় লাস্টলি আমরা বলবো ধনুরাশি বা লগ্নের মানুষদের রয়েছে বিরাট ইগো প্রবলেম ধনু অত্যন্ত জ্ঞানী পরিশ্রমী দক্ষ যোগ্য ইগো প্রবলেম থাকা উচিত কখনো এই ইগোই ধনুর সম্পদ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা নিচু হতে পারেন না আশেপাশের মানুষজন যেখানে ইগো বর্জন করে সুযোগ সুবিধা নিতে ব্যস্ত সেখানে ধনু কিন্তু সেই করতে নিমিশে কারণ তার ইগো তার কাছে সবচেয়ে বড়। কোনোভাবেই পরিস্থিতিতেই অবস্থাতেই ধনু কিন্তু তার বর্জন করতে পারেন না তার কারণে ধনুকে পিছিয়ে আসতে হয় জীবনের বহু সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করতে হয় তাই ধনু রাশি বা লগ্নের মানুষজন তাদের প্রশংসা করতে যেমন আমাদের অনেকটা সময় লাগে কিন্তু তার দুর্বলতাগুলিকে বার করা এটা কিন্তু খুব একটা লম্বা সময়ের বিষয় নয় কারণ দুর্বলতার মাত্রা যথেষ্টই কম ধনু অত্যন্ত বলবান এফিসিয়েন্ট একটা রাশি ধনুর কর্তব্য পরায়ণতা ধনুর নিষ্ঠা ধনুর বিশ্বাস এই সমস্ত বিষয়গুলি কিন্তু যথেষ্ট ভালো যথেষ্ট উন্নত যথেষ্ট ডেভেলপড ফলে ধনু রাশি বা লগ্নের মানুষ এদের দুর্বলতা খুঁজে বার করা এটা কিন্তু রিয়েলি বেশ কঠিন তবে কিছু কিছু দুর্বলতা তো রয়েইছে সেগুলি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করলো কতটা মিললো সেই বিষয়গুলিকে খুঁজে বার করবার চেষ্টা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কমেন্ট বক্সে বিষয়গুলি সম্পর্কে লিখে জানাতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো কখনো আমরা আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ বিতরণ করেছি করেছি পোশাক তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্তমত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সময় সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন অঙ্কিতা গুড়িয়া ডেট অফ বার্থ অফিসার চার সময় সাতটা তিরিশ প্লেস অফ বার্থ বালুরঘাট আমার জীবনে কি করবে না দয়া করে একটু বলবেন অঙ্কিতা অদ্ভুতভাবে আমরা ধনুরাশি নিয়ে কথা বলছিলাম এবং তোমার লগ্নই কিন্তু ধনু লগ্ন তার সাথে মিথুন রাশি একাদশে সক্ষেত্রী শুক্র এবং পঞ্চম একাদশ সংযোগ তৈরি হয়েছে দশম বৃহস্পতি অবস্থান করে রয়েছে এবং তোমার কুন্দলিতে বুধ বৃহস্পতি একটি ক্ষেত্র বিনিময় সম্পর্ক সৃষ্টি করেছে তাই নিশ্চিন্তে নির্ভাব নাই তুমি কিন্তু অগ্রসর হতে পারো জীবন ভালো হবে বয়স তোমার করা উচিত প্রেম বিবাহিত জীবনে অস্থিরতা রয়েছে কিন্তু কর্মজীবন তোমার জন্য অত্যন্ত শুভ তাই কর্ম শিক্ষা ইত্যাদির দিকে অগ্রসর হও নিজের জীবনকে আর একটু বেটার করে তোলার চেষ্টা সেটা তুমি অবশ্যই করো আরো ভালোভাবে নিজের জীবনকে উপভোগ করবার চেষ্টা করো জীবন শান্তি স্বস্তি নিয়ে আসতে চলেছে ভালো তুমি থাকছ নিশ্চিন্তে নির্ভাবনায় নির্দ্বিধায় থাকা যায় ভালো থাকার চেষ্টা অবশ্যই করা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদ বর্ষিত হোক আমাদের প্রত্যেকের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি

Ring, ring, ring henne om sitt det desider.